আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি কেন একটি অবৈধ ট্রাইব্যুনাল? এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল 1973 সালে এবং এই ট্রাইব্যুনালটি গঠিত হয় শুধুমাত্র এবং শুধুমাত্র 1971 সালে বাংলাদেশে যুদ্ধকালীন অবস্থায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ যেগুলো সংঘটিত হয়েছিল, সেই অপরাধে যুক্ত অপরাধীদের বিচার করবার জন্য। এখন বর্তমান যে অবৈধ ইউনুস সরকার, সেই সরকার এই আইনের অধীনে শেখ হাসিনা এবং অন্য awamileague নেতৃবৃন্দের যে বিচার করছেন, সেটি করার কোনো এখতিয়ার এই ট্রাইব্যুনালের নেই। এবং তার সাথে আরও বলে রাখা দরকার যে বর্তমান যে সরকার, তারা দাবি করছেন সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো উল্লেখ না থাকলেও 106 নম্বর অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতির অধ্যাদেশের ক্ষমতা বলে তারা এই সরকার গঠন করেছেন। কিন্তু মনে রাখতে হবে, 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রীর পদত্যাগের কোনো কাগজ এখন পর্যন্ত এই সরকার দেখাতে পারেনি এবং 106 নম্বর অনুচ্ছেদের কোনো স্বাক্ষরকৃত কাগজও তারা এখন পর্যন্ত দেখাতে পারে নাই। অর্থাৎ 106 নম্বর অনুচ্ছেদ অনুসারে সকল বিচারপতিরা একমত হয়ে একটি কাগজে স্বাক্ষর করে এই সরকারকে বৈধতা দান করেছে বলে যে দাবি এই সরকার করে, সেরকম কোনো কাগজের অস্তিত্ব এই সরকারের কাছে নেই। তারা এখনো পর্যন্ত সেটি দেখাতে পারেনি। অর্থাৎ এই সরকারটি একটি অবৈধ সরকার। যেহেতু এই সরকারটি অবৈধ এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি গঠিত হয়েও থাকে, তাহলে তাদের কাজ হবে শুধুই রুটিন মাফিক প্রাত্যহিক কাজকর্ম সম্পাদন করা আপৎকালীন সময়ের জন্য, অর্থাৎ অত্যন্ত স্বল্পকালীন সময়ের জন্য। ফলে এই সরকারের কোনো এখতিয়ারই নেই কোনো ট্রাইব্যুনাল গঠন করা এবং ট্রাইব্যুনাল গঠন করে কোনো বিচার কার্য সম্পাদন করা। ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি সম্পূর্ণরূপে অবৈধ ট্রাইব্যুনাল।